সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওর প্রতি যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও কিন্তু আসলাম এই যে সেই আগের পুরানা লোকেশনে। আপনারা তো প্রতিনিয়ত যারা ভিডিও আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি যে কয়েকদিন আসছি প্রতিনিয়ত কিন্তু মাছ ধরছি। কিসের জোরে ধরছি তার প্রিয় সত্যটা কিন্তু আজকে আমি আপনাদের সামনে প্রকাশ করব। তো ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আর যদি মাছ পাই অবশ্যই কিন্তু আপনারা দেখতেই পারবেন এবং আপনাদের আমি দেখাবো যদি মাছ পাই অবশ্যই। অনেক ভাই বলছিলেন ভাই আমাকে লাইভ ফিশিংটা দেখান। দেখুন, যেহেতু আমরা রাত্রে মাছ ধরি আর মা মাছটা কখন টান দেবে সুতোটা সেটা কিন্তু কেউ জানি না, তাই আপনাদের ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, প্রিয় সত্যটা কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পারবেন। তো ভিডিওর সাথে আপনারা যুক্ত থাকুন, অবশ্যই কিন্তু জানতে পারবেন এই প্রিয় সত্যটা কি।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলছিলাম যে আজ প্রিয় সত্যটা জানতে পারবেন। আমরা কিন্তু এই দেখুন, এটা পিয়ালি মাছ, নদীর পিওর যেটা শিয়ালি ওইটা কিন্তু আমরা এই যে টোপটা তৈরি করে নিছি যাতে আপনাদেরকে দেখানোর সুবিধা হয়। এই যে আমার হাতে একটা শিশি দেখতেছেন, এটার মধ্যে মূলত একটি ওষুধ আছে, এটা হচ্ছে হোমিওপ্যাথি মেডিসিন, যা আমি আপনাদের আগে ভিডিওতে বলছিলাম। তো এই মেডিসিনটার ব্যবহার আসলে করেই কিন্তু আমি মূলত প্রতিনিয়ত মাছ ধরতেছি, আল্লাহ তাআলা আমাকে দিতেছে এই মেডিসিনের উসুলায়। তো এই মেডিসিনটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমরা দেখবেন, লক্ষ্য রাখবেন, এই যে এক জাস্ট দুই ফোঁটা দিলাম, এটার মধ্যেও কিন্তু এই যে এক দুই ফোঁটা দিয়ে দিলাম। সুপ্রিয় দর্শক, এই দুই টোপ ফোঁটা মেডিসিন দেওয়ার ফলে যেখানেই আমরা বসে ফেলি না কেন, যদি সেখানে মাছ থাকে পাগলের মতো কিন্তু আসবে টোপের কাছে। তো আপনারা দোয়া করবেন এবং সাথে থাকবেন। যদি মাছ পাই অবশ্যই কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন। যদি আল্লাহ তাআলা আমার রেজেকে রাখে অবশ্যই কিন্তু আমি ভালো একটা রেজাল্ট পাবো এটার থেকে। চলুন আমরা বড়শিটা ফেলবো, মাছ যদি পাই অবশ্যই বিস্তারিত আলোচনা করব, সবাই সাথে থাকবেন।
প্রিয় দর্শক, দেখতে পারতেছেন আমরা কিন্তু আপনাদেরকে সেভাবে দেখাইতেও পারলাম না। বসার লগে লগে কিন্তু একটা মাছ হিট করছি, মোটামুটি ধরেন নশো গ্রামের মতো হবে, আটশো থেকে নশো গ্রাম। তো অনেকেই ভাই কমেন্ট করেন যে মাছ লাইভ ধরে দেখান। দেখুন ভাই, আপনারা যেভাবে কমেন্ট করেন, আমি সিঙ্গেল মানুষ, আর মাছে কখন টান দেবে সেটা কিন্তু বলা যায় না। তো যার জন্যই আপনাদেরকে আমি দেখাতে পারি না। আর আপনাদের তো দেখাইলামই, এটা হচ্ছে আমার মেডিসিনের চমক। তো বিশ্বাস করা না করা একান্তই ব্যক্তিগত আপনাদের ব্যাপার। দেখুন বড়শিটাও কিন্তু আমি এখনও খুলি নাই, জাস্ট এইমাত্র উঠাইলাম। তো ভিডিওটির সাথে থাকবেন, আরও যদি আমরা মাছ পাই অবশ্যই কিন্তু আপনাদের ধরে দেখাবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আরও যাতে মাছ পাই, আরও ভিডিওটির সাথেই থাকবেন আপনারা।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকেও তিনটা বড়শি ফেলছি। এই যে একটা, এই যে একটা, এই যে একটা। তো আমরা কিন্তু বসার সাথে সাথে একটি মাছ ধরছি, তার জ্বলন্ত প্রমাণ আজকে দেখলেন হোমিওপ্যাথিক মেডিসিনের কতটুকু কার্যকরী ক্ষমতা। তো যাই হোক, আমরা অপেক্ষা করব, দেখা যাক আল্লাহ তাআলা আরও ভাগ্যে দুই একটা মাছ রাখছে কিনা। যদি পাই সেটাও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরব। যেটা সত্য সেটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। মানুষে বলে ভাই লাইভ দেখান। দেখুন আমরা রাত্রেবেলা যেহেতু বল মাছ শিকার করি, রাত্রেবেলা বল মাছ শিকার করা মানে চুরি করা একই কথা। তো যাই হোক, কে ভালো পায় কে খারাপ পায় সেটা দেখার বিষয় না আমার। আমি যেটা সত্য বাস্তব সেটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। অনেকেরই হয়তো ভালো লাগে না, ভালো লাগলে তো আর লাগানো যায় না, বোঝেন নাই। তো সবাই আমার ভিডিওগুলো একটু শেয়ার টেয়ার করে দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিজে শিকার বল মাছ শিকার করি এবং অন্যদেরকেও বল মাছ ধরা কিছু টেকনিক শিখাই, এর চাইতে বেশি কিছু না। দেখা যাক, আমরা অপেক্ষা করব, যদি আরও মাছ পাই অবশ্যই আপনাদেরকে দেখাবো।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করলাম, আর কোনো ধরনের বল পাইলাম না। এই দেখুন বলটা সাইজ। তো যাই হোক, আল্লাহ তাআলা কোনোদিন খালি হাতে আজ পর্যন্ত ফিরাই নাই এবছর। দোয়া করবেন যাতে এর চাইতে বড় বড় মাছ ধরে আপনাদেরকে দেখাই। এবার আমরা বাড়ির দিকে রওনা দিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।